বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে শুক্তো রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে বর্ষার সবজি দিয়ে কিভাবে শুক্তো রান্না করলাম এত তেল মশলা কম দিয়ে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকে ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। বেশ কিছুটা আগের থেকে উচ্ছে আমি এখানে কেটে নিয়েছি। আদা আর সর্ষে বেটে রেখেছি, তবে এখানে আমি সাদা সর্ষে নিয়েছি আর হাফ চামচ পোস্ত একই সঙ্গে বেটে রেখেছি। উচ্ছেগুলো আমি একটু লম্বা লম্বা করে ফালি দিয়ে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। এখানে আমি অন্য অন্য সবজি রেখেছি, আলু, পটল, কাঁচকলা লম্বা করে ফালি দিয়ে কেটে নেওয়া হয়েছে। আগের থেকে বেশ কিছুটা সর্ষের তেল একটা কড়াইতে অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে উচ্ছেগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে, তবে আপনারা আপনাদের পছন্দ মতন ভেজে নিতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। এই চ্যানেলে বিভিন্ন ধরনের আমিষ নিরামিষ রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ উচ্ছেগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে আমি অন্য অন্য সবজিগুলোও ভেজে নেব। তো সবজিগুলো যদি ভেজে নেওয়া হয় খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আমি কিন্তু ওখানে বেগুন দেখাইনি। এখানে আমি একটা বেগুন লম্বা লম্বা করে ফালি দিয়ে কেটে নিয়েছি, একটা বেগুন অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
একই তেলে আমি সম্পূর্ণ পটলগুলোও ভেজে নেব। তবে পটল ভাজার সময় আমি কিন্তু হলুদ গুঁড়োটা অ্যাড করব, এখানে লবণ দেওয়ার প্রয়োজন নেই। লবণ দিলে পটল থেকে নিজস্ব জলটা বেরিয়ে গেলে পটলগুলো সেদ্ধ হয়ে যাবে, ভাজা হবে না। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ পটলগুলো তুলে নেব। বেশ কিছুটা সর্ষের তেল আবারও আমি অ্যাড করে নিয়েছি। বেশ কিছুটা বিউলির ডালের বড়ি একটু লাল করে ভেজে নিতে হবে। আপনারা যদি এখানে মটর ডালের বড়ি পছন্দ করলে অ্যাড করতে পারেন। একই তেলে রান্না করব। সর্ষে আর ধনেটা ভেজে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। সম্পূর্ণ ভেজে রাখা সবজিগুলো এই পর্যায়ে অ্যাড করে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে দেখতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। একদম লো ফ্লেমে আদা, পোস্ত, সর্ষে বাটাটা অ্যাড করে দেব। এই পর্যায়ে অ্যাড করব হাফ কাপ দুধ। এখানে আমি লিকুইড দুধটা অ্যাড করেছি, আপনারা এখানে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। একদম লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিতে হবে। এক চামচ চিনি এবং উচ্ছে ভাজাগুলো এই পর্যায়ে অ্যাড করে দেব। হালকা হাতে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ মশলাটা, এক চামচ ঘি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি যে এখানে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। এখানে যে সবজিগুলো আমি অ্যাড করেছি আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে একটা লাইক, comment, share করবেন।